মাস্টাং ক্রিকেট একাডেমি ডালাসের একটি ক্রিকেট একাডেমি, আর এই ক্রিকেট একাডেমির ইনডোরে অনুশীলন করছে পাকিস্তান ক্রিকেট দল, আমার ঠিক পেছনেই। কেন তারা ইনডোরে অনুশীলন করছে? তাদের তো মাঠে অনুশীলন করার কথা। তার কারণটা হচ্ছে ডালাসের বৃষ্টি। এখানকার ওয়েদার খুবই চেঞ্জ হয়, খুবই ফ্লাকচুয়েট করে, যে কারণে এখানে এই বৃষ্টি তো এই রোদ তো এই ঝড়, এবং যে কারণে এসব কিছুর বালাই না করে, এসব কিছু ধার ধার না ধরে পাকিস্তান ক্রিকেট টিম কিন্তু চলে এসেছে এই মাস্টাং ক্রিকেট একাডেমির ইনডোরে, এবং এখানে তারা একদম কঠোর অনুশীলন করছে। এই অনুশীলনে রয়েছেন babar azam, রয়েছেন ইফতেখার আহমেদ, রয়েছেন ফখর জামানের মতো ক্রিকেটাররা। তারা কিন্তু সবাই কোনো ধরনের অজুহাত নয়, সব কিছু আসলে সব কিছুকে থোড়াই কেয়ার করে তারা কিন্তু ইনডোরে চলে এসেছেন। বাইরে ঝড় বৃষ্টি বন্যা যাই হোক, তাদের অনুশীলন কিন্তু চলছে এবং সিরিয়াস অনুশীলন। এখন প্রশ্ন আসতে পারে, আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের সাংবাদিক, আমি কেন এখানে? এর কারণ হচ্ছে এখানে বোলিং করতে এসেছিলেন তাসকিন আহমেদ, তিনি প্রায় তিন থেকে পাঁচ ওভারের মতো বোলিং করেছেন। তার ইনজুরির একটা কনসার্ন রয়েছে, আমরা সকলেই জানি, এবং শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ, সেই ম্যাচে তিনি খেলতে পারবেন কিনা এ নিয়ে একটা শঙ্কা রয়েছে। এবং এ ব্যাপারে যে ফিজিও রয়েছেন বায়েজিদ ইসলাম, তিনি কিন্তু কথা বলেছেন আমাদের সঙ্গে, অর্থাৎ মিডিয়াতে তিনি কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে হ্যাঁ, এরপরে চার তারিখ এবং পাঁচ তারিখ আরও দুই দিন বোলিং অনুশীলন করবে তাসকিন আহমেদ। এরপরেই আসলে তারা নিশ্চিত করে বলতে পারবেন আট তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচটাতে তাসকিন আহমেদ খেলতে পারবেন কিনা। কিন্তু আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে এই বৃষ্টির দোহাই দিয়ে, এই বৃষ্টির কারণেই মাঠ ভেজা থাকার দোহাই দিয়ে কিন্তু বাংলাদেশ দল অনুশীলন করেনি। শুধুমাত্র তাসকিনের আসার কথা ছিল এবং তাসকিন এসেছেন, প্রায় তিন থেকে পাঁচ ওভার বোলিং করেছেন। কিন্তু আমার পেছনেই ঠিক দেখেন পাকিস্তান টিম, তারা কিন্তু ঠিকই অনুশীলন করছে, তারা কোনো ধরনের ছাড় দিচ্ছে না। এবং অবাক হতে হয় যে তাদের খেলা আরও দুদিন পরে, কিন্তু তারপরেও তারা বিশেষ করে babar azam, ইফতেখার আহমেদ, ফখর জামান, তারা কিন্তু চলে এসেছেন। তারা কিন্তু অনুশীলনে কোনো ধরনের ফাঁকি ঝুঁকি দিচ্ছেন না। তারা, আপনারা নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছেন যে কি পরিমাণ আওয়াজ আসছে, কি পরিমাণ ব্যাটে কত জোরে, কত পাওয়ার দিয়ে তারা আসলে অনুশীলন করছেন, যে কারণে সেই এই শব্দটা কিন্তু শোনা যাচ্ছে। এবং তাদের তাদের কিন্তু কোনো অজুহাত কিংবা তারা কিন্তু কোনো ধরনের ফাঁকি ঝুঁকির চেষ্টা করেননি, তারা অনুশীলনটা ঠিকই করছেন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবং বাইরে কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে, তুমুল মানে তুমুল বৃষ্টি হচ্ছে, একটা বন্যার সতর্কতা, টর্নেডোরও সতর্কতা রয়েছে। তারপরে তাদের অনুশীলনটা কিন্তু ঠিকই চলছে একদম টর্নেডোর বেগে। বাংলাদেশ দল অনুশীলন করেনি কারণ কারণ তারা অজুহাত হিসেবে দেখিয়েছে, অর্থাৎ যে জানানো হয়েছে যে বৃষ্টি এবং মাঠ উপযোগী না হয় তারা কিন্তু অনুশীলন করতে পারেনি। যেহেতু বাংলাদেশ দল এখন আসলে ব্যাকফুটে রয়েছে, ভারতের বিপক্ষে একেবারেই বাজে পারফরমেন্স, যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, এমন একটা সময় আসলে ক্রিকেটারদের কোথায় অনুশীলন করার কথা, বেশি বেশি ইন্ডিভিজুয়াল পার্সোনাল কাজ করার কথা, যেসব সমস্যা যেসব ফাইন্ডিংস তারা এই কয়েক ম্যাচে পেয়েছেন সেগুলো নিয়ে যখন কাজ করার কথা, সেসব না করে ক্রিকেটাররা কিন্তু টিম হোটেলে বিশ্রাম নিচ্ছেন। শুধু বিশ্রাম না, যে যার মতো কিন্তু ঘুরতেও যাচ্ছেন। আপনারা সেই ছবিগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভাইরালও হচ্ছে, মানুষ কিন্তু সেগুলো দেখতেও পাচ্ছে। কিন্তু ক্রিকেটারদের মধ্যে ওই তাগদাটা নেই, কিংবা ক্রিকেটারদের মধ্যে ওই চেষ্টাটা নেই যে আমাকে ভালো করতে হবে কিংবা আমার এই অফ ফর্মটাকে কাটিয়ে উঠতে হবে, সেই চেষ্টাটা কিন্তু ক্রিকেটারদের কারোর মধ্যে নেই। অথচ পাকিস্তান ক্রিকেট টিম তারা কিন্তু ঠিকই যে যার মতো ইন্ডিভিজুয়ালি কিংবা দলগতভাবে অনুশীলন করছে।
এবং তাসকিনকে নিয়ে যেটা বললাম সেটার আপডেট তো আপনাদের জানালামই। শরীফুলকে নিয়েও আসলে নিয়েও প্রশ্ন করা হয়েছিল বায়েজিদ ইসলামের কাছে, তিনি যেটা বলেছেন যে শরীফুলের আপডেটটা তিনি এখন পর্যন্ত জানেন না, তবে আশা করা যায় যে দু একদিনের মধ্যে সেই আপডেটটা আমরা জানতে পারবো। এবং সব কিছু মিলে আসলে ডালাসের আবহাওয়ার মতোই আসলে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশ টিমের অবস্থাটা একেবারেই খারাপ। কোনো ধরনের ক্রিকেটারদের মধ্যে থেকে নিজ যে তাগদা কিংবা ক্রিকেটারদের মধ্যে থেকে যে চেষ্টা করার যে প্রবণতা সেটা কিন্তু কোনোভাবেই দেখা যাচ্ছে না এবং এতেই বোঝাই যায় যে আসলে এই দলটা কেমন করতে পারে। তবুও আসলে দর্শকরা আশায় বুক বাঁধেন, আমরাও চাই সেই খবরগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে এবং নিশ্চয়ই বাংলাদেশ দল সেই, যেহেতু ক্রিকেটটা আসলে অনেকটা ব্যাট বলের থেকে মনস্তাত্ত্বিক খেলা, তো সেই প্রস্তুতিটা অন্তত যাতে টিম হোটেলের থেকে নিতে পারে বাংলাদেশ দল, এমনটা আশা করা যেতেই পারে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ডালাসের মাস্টাং ক্রিকেট একাডেমি থেকে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি তাসফিক পলক।